দুঃখ দুঃখ কষ্ট মানুষের জীবনে থাকবেই। কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির দিকে মহান রব্বুল আলামিন দৃষ্টিপাত করবেন না। আর আল্লাহ যদি আমাদের দিকে না তাকায়, আমাদের সাথে কথা না বলে, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা সবাই চাই সুখে থাকতে, আমরা সবাই চাই জান্নাতে যেতে, কিন্তু জান্নাতে যাওয়াটা তো এত সহজ না, আবার অনেক সহজ। অল্প কিছু আমলের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়, আবার অনেক অনেক আমল করেও জান্নাতে যাওয়া যায় না যদি তার ভিতরে অহংকার থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ভিতরে যাররা পরিমাণ অর্থাৎ সরিষার দানা পরিমাণ হিংসা থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যার ভিতরে যাররা পরিমাণ, একবারে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, সে জাহান্নামে যাবে না। তার মানে বুঝতেছেন, জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ, আবার জাহান্নামে যাওয়া অত্যন্ত সহজ, দুটাই সহজ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মানুষকে কেন দুঃখ কষ্ট দেওয়া হয়? আমরা যে বিপদে থাকি, আমরা টেনশনে থাকি, আমরা দুঃখে থাকি কেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন মহান রব্বুল আলামিন যদি কাউকে কল্যাণ করতে চান, কারো কল্যাণ করতে চান, মঙ্গল করতে চান কোনো বান্দাকে, তাহলে আল্লাহ পাক সেই বান্দার উপরে দুঃখ কষ্ট চাপিয়ে দেন। আর যদি কোনো বান্দার অকল্যাণ চান, তাহলে সেই বান্দা যে অন্যায় করে, যে অপরাধ করে, সেই অপরাধের বিচার মহান রব্বুল আলামিন করেন না, অর্থাৎ তাকে ছেড়ে দিয়েছেন, তুমি যা ইচ্ছা করো, তোমার বিচার হবে সেই কাল কিয়ামতের ময়দানে। তো সেজন্য আমরা সর্বদাই আমাদের যখন দুঃখ কষ্ট আসবে, আমরা সর্বদাই ধৈর্য ধারণ করব, আল্লাহকে বিশ্বাস করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করব, তাহলে আল্লাহ পাক আমাদের সর্বোচ্চ সাফল্য দান করবেন ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, মহান রব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তিদিকে কর্ণপাত করবেন না, দৃষ্টিপাত করবেন না, তাকাবেন না তাদের দিকে, এবং তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন থেকে কঠিন পরিমাণ শাস্তি রয়েছে তাদের তাদের জন্য। তো তাদের ভিতরে তারা কারা? তারা এক নম্বর হচ্ছে যার কাছে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পানি আছে, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পানি যার কাছে আছে, অথচ ওই পানি সে মুসাফিরকে দান করতে ইচ্ছুক না, দান করতে সে রাজি না, ওই ব্যক্তির দিকে মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকাবেনও না।
এবং দুনিয়া, দুই নাম্বার, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার স্বার্থে কোনো ইমামের কাছে গিয়ে, কোনো আলেমের কাছে গিয়ে বায়াত গ্রহণ করা, সেই ইমাম বা আলেম বা বুজুর্গ তাকে যদি দুনিয়াবি কিছু দান করে তাহলে সে আনন্দিত হয়, খুশি হয়। আর যদি দুনিয়াবি কোনো কিছু দান না করে তাহলে সে অসন্তুষ্ট হয়। ওই ধরনের ব্যক্তিকে, ওই ধরনের ব্যক্তিদের দিকে মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকাবেন না, তাদের জন্য রয়েছে কি যন্ত্রণাদায়ক শাস্তি। আসরের নামাজের পর, আসরের নামাজের পরে ব্যবসায় ছলনা, যে কোনো নামাজের পরে হইতে পারে ব্যবসায় ছলনা, অর্থাৎ কোনো একজন ব্যক্তি ধরেন এই যে কুরবানি আসতেছে, কুরবানি আসতেছে, কুরবানির হাটে আপনি গরু কিনতে গেলেন, যে একজন ব্যবসায়ীর সঙ্গে জিজ্ঞেস করলেন যে ভাই এই গরুটার দাম কত, সে বলল যে একটু আগে এই গরুটার এক লক্ষ টাকা দাম বলে গেছে একজন, আমি বিক্রি করি নাই, আপনি যদি এক লক্ষ দশ হাজার টাকা দেন আমি দিয়ে দিব। অথচ এই ধরনের দাম কেউ বলে নাই, এই ধরনের দাম কেউ বলে নাই। অথবা আপনি যদি বাড়ি থেকে রাস্তা দিয়ে যাওয়ার সময় কাউকে বলতে বলেন যে ভাই বলেন এটার দাম এক লক্ষ, সে বললো এক লক্ষ, আপনি বললেন না দিব না, এই ধরনের কথা মানুষকে উপস্থাপন করা, মিথ্যা কথা, ছলনা, এই ছলনায় উপস্থাপন করা, এই ছলনাকারী ব্যবসায়ীদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আমরা এই তিন ব্যক্তি থেকে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।